আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, লন্ডনে ডক্টর ইউনূস স্যার এবং তারেক রহমানের বৈঠককে কেন্দ্র করে ষড়যন্ত্র চলতেছে। অনেকে বিভিন্নভাবে বিভিন্ন ক্যাপশনে অনেকেই ভিডিও তৈরি করতেছে, টাকা পয়সা ইনকাম করতেছে। দেখেন, সোজা সাপটা একটা কথা আপনাদেরকে বলি, 2 মিনিট কথাগুলো শোনেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এগুলো কোনো কিছুই না। মূলত ঘটনা কি ঘটতেছে আমি আপনাদেরকে বলতে চাই। দেখেন, আপনারা একটু চিন্তা করে দেখেন, অনেকেই বিএনপির লোকজন বলতেছে, বিশেষ করে বিএনপির একজন নেতা ফজলুর রহমান, যিনি আওয়ামী লীগ করতো, জাতীয় পার্টি করেছে, অনেক দল চেঞ্জ করে মোটামুটি লাস্টে এসে বিএনপিতে নাম লেখাইছে। তো সেই ফজু পাগলা তিনি বলতেছেন কি যে ডক্টর ইউনূস স্যার নাকি তিনি পথ হারিয়ে ফেলেছেন, তো সেই পথ পাওয়ার জন্য তিনি তারেক রহমানের সঙ্গে দেখা করতেছেন। তো বিএনপির লোকজন বলতেছে যে তারেক রহমান দেখা করতে চান নাই, কিন্তু ডক্টর ইউনূস তার সঙ্গে দেখা করতে চেয়েছে। তো যে যাই বলুক না কেন, আমরা ধরলাম যে ডক্টর ইউনূস তারেক রহমানের সাথে দেখা করতে চেয়েছে। দেখা করলে কি সমস্যা? কোনো সমস্যা নাই। আর এখানে ষড়যন্ত্র করে কী লাভ? কোনো ষড়যন্ত্র কোনো কিছু এখানে টিকবে না। কারণ কি, বাংলাদেশে ডক্টর ইউনূসের সাথে বিএনপির একটা দূরত্ব তৈরি হয়েছে। কী কারণে? নির্বাচন কেন্দ্রিক। ডক্টর ইউনূস বলেছে এপ্রিল মাস, আর বিএনপি দাবি করে আসতেছে ডিসেম্বর। কিন্তু বিএনপির কথা না শুনে ডক্টর ইউনূস তিনি তার মত মতন এপ্রিলে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। সেই জায়গা থেকে বিএনপি বাংলাদেশে যেসব নেতারা আছে তারা বলতেছে যে ঈদের পরে আন্দোলন হবে, ডিসেম্বরে নির্বাচন দিতে হবে। সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে বিএনপির এই ধরনের কথাবার্তা, ধরেন যে সরকার একটা চাপের মধ্যে রয়েছে, আন্দোলন সংগ্রাম হলে পরে দেশ পরিচালনা ঠিক মতন করতে পারবে না। তো সব দিক দিয়েই মূলত যদি ডক্টর ইউনূস তারেক রহমানের সাথে যদি দেখা করতে চায়ও, সেই দেখা করার উদ্দেশ্যটা কি? বিএনপির যেসব নেতারা বাংলাদেশে লাফালাফি করতেছে নির্বাচনের জন্য এবং কথা বলতেছে, তাদের মুখ বন্ধ করে দেওয়া এবং তাদের লাফালাফি বন্ধ করে দেওয়ার জন্যই বিএনপির যে বড় নেতা আছে তারেক রহমান, তার সঙ্গে ডক্টর ইউনূস স্যার দেখা করতেছে। আর সেখানে যদি তারেক রহমানকে যদি বুঝিয়ে শুনে মোটামুটিভাবে একেবারে শান্ত করে দিতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের যত এই যে লাফালাফি করতেছে, যত বক্তব্য দিচ্ছে বিএনপির বিভিন্ন জায়গার নেতারা, তারা কিন্তু সব ঠান্ডা হয়ে যাবে পানির মতন। তারাও বলবে লাস্টে কি জানেন, এপ্রিলে নির্বাচন হোক, কোনো সমস্যা নাই। এই জন্য ডক্টর ইউনূস স্যার বিএনপির সবচাইতে বড় নেতা যিনি আছেন লন্ডনে, সেখানে তো এমনি লন্ডনে তার কাজবাজ আছে, পাশাপাশি তারেক রহমানের সঙ্গে কথা বলে যদি বিএনপিকে বাংলাদেশে যদি ওই যে আপনার ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন যে একটা সুর, এটা যদি থামাই দিতে পারে, এটা যদি বন্ধ করে দিতে পারে, তো এটা প্লাস পয়েন্ট না ডক্টর ইউনূসের জন্য? তো সেই জায়গা থেকে ধরেন যে বাংলাদেশের এই যে বিএনপি নেতাকর্মীদের লাফালাফি আর এই মুখটা বন্ধ করে দেওয়ার জন্যই তারেক রহমানের সঙ্গে দেখা করতেছেন। আর আমি এই বৈঠককে কেন্দ্র করে কোনো ষড়যন্ত্র দেখতেছি না, কোনো ষড়যন্ত্র এখানে টেকবে না। কারণ এখানে ডক্টর ইউনূস স্যার তারেক রহমান এক জায়গায় বসার পরে আলোচনা হলে পারে ডক্টর ইউনূস স্যারের কথা শুনে তারেক রহমান এমনিই গলে যাবে এবং পরবর্তীকালে দেখা যাবে তারেক রহমান মেনে নেবে যে 4 মাস তো কোনো ব্যাপার না, মেনে নেবে এবং বাংলাদেশের নেতাকর্মীদেরকে বলবে যে আর লাফালাফি করো না, আর মুখ দিয়ে কোনো কিছু বলো না, ঠিক আছে, 4 মাস তো স্টপ হয়ে যাও, নির্বাচন 4 মাস পরেই হবে। এটা দেখেন, ইউনূস সরকার বৈঠক করার পরে ফিরে আসার পরে বিএনপি সারা বাংলাদেশে তাদের ভোল্ট, তাদের মানে কথাবার্তা সব কিছু চেঞ্জ হয়ে যাবে। অপেক্ষা করেন, এখানে কে কি ষড়যন্ত্র দেখতেছেন, কে কি দেখতেছেন, এগুলো বলে লাভ নাই। তারেক রহমান সেখানে তারেক রহমান কনভিন্স হবে এবং স্টপ হয়ে যাবে, বিএনপির এই লাফালাফি সব বন্ধ হয়ে যাবে। অপেক্ষা করেন, দেখেন আমার কথা মেলে কিনা। ঠিক আছে, ভালো লাগলে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।